আজান এবং একামতের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পর বৃদ্ধাঙ্গুলে চুমু খাওয়া এটা কেমন ধরনের কাজ? ঈদের দিন দেখা হলে সাহাবায়ে কেরাম বা আমরা সাধারণ মানুষ যারা আছি কোন কথাটা বলতে হয়, কি বলা উচিত? এই জানাজা নামাজের শেষে তাকে মাটি দেওয়ার আগে, দাফন করবার আগে সবাই মিলে যে হাত তুলে দোয়া করে, মোনাজাত করে, এটাকে এটা কেমন আমল, কি ধরনের আমল? প্রশ্ন হচ্ছে জন্ম এবং মৃত্যুবার্ষিকী যে পালন করে মানুষেরা, এটা পালন করা কি?
এটা
প্রিয় দর্শক, আপনার সবাইকে চলতি পথে জ্ঞানের সাথে অনুষ্ঠানের অষ্টম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছাকাছি হওয়ার চেষ্টা করি, ইসলাম সম্পর্কে আমরা জানতে চাই, জানাতে চাই। তারই আয়োজন ধারাবাহিকতায় আমরা এখানে কিছু প্রশ্ন রেখেছি, যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে আমাদের পুরস্কার হাদিয়া আধা কেজি করে গোশত এক একজনের জন্য। সঠিক উত্তর করতে পারলে একটাই প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন হাদিয়া গোশত। যদি কেউ না পারেন তার জন্য পুরস্কার থাকবে আমাদের জুস। আর পুরো অনুষ্ঠানের আজকে স্পন্সর করেছেন আমেরিকা প্রবাসী মোহাম্মদ ওয়ালিউল্লাহ। একসময় তিনি বউবাজারে দোকান ছিল ওয়ালি ট্রেডার্স, সেই ওয়ালি ট্রেডার্সের মালিক মোহাম্মদ ওয়ালিউল্লাহ এখন আমেরিকাতে আছেন, তিনি স্পন্সর করেছেন। আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এরকম ভালো কাজের সাথে আমাদের সবাইকে শামিল করার তৌফিক দান করুন, আমিন। আমরা ঈদের দিন দেখা হলে সাহাবায়ে কেরাম বা আমরা সাধারণ মানুষ যারা আছি কোন কথাটা বলতে হয়, কি বলা উচিত?
মানে সালাম দিতে হয়, মানে আসসালামু আলাইকুম,
দেখা হলে সালাম দিবে সবসময় সারা বছর, কিন্তু ঈদের দিন মূলত কি বলা উচিত?
ঈদ মোবারক।
ঈদ মোবারক এটি বাংলায় বলে, হাদিসে আছে কি বলা হয়, কোন শব্দ দিয়ে আপনি বলতে পারবেন? আমি যদি শুরুটা বলি তাকাব্বাল আল্লাহ, এরপরে কি বলবেন? আমি আপনাকে হেল্প করলাম অর্ধেকটা বলে,
সঠিক বলতে পারতেছি না।
বলতে পারছেন না। কিন্তু আমাদের সমাজে আমরা চাই যে আপনারা উত্তর দিয়ে বিজয়ী হন। তারপরে যেহেতু সবাই জানে না, অধিকাংশ মানুষ জানে না, সেই কারণে জানানোর জন্য বলছি, বলতে হয় তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সলিহাল আমাল। আল্লাহ তাআলা আপনি আমাদের আমলকে কবুল করেন, নেক আমল কবুল করেন, এভাবে করে আরবিতে দোয়া করতে হয়। কিন্তু ঈদ মোবারক, হাই হ্যালো, উইশ করা এগুলো আসলে মূলত সুন্নাহ পরিপন্থী। তবে এগুলোও যায়, ঈদ মোবারক বলা, আপনি বলেছেন ঈদ মোবারক বলে, এটা আমাদের দেশে চলে, এটাও করতে পারেন। কিন্তু যদি আপনি মনে করেন হাদিস অনুযায়ী আমল করবেন, তাহলে আপনার বলা উচিত তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সলিহাল আমাল। আপনার জন্য একটা পুরস্কার, আমরা জাতিকে জানানোর জন্য আপনাকে উৎসাহিত করছি, উৎসাহ করার কারণে আপনাকে একটা গিফট দিলাম।
আসসালামু আলাইকুম।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, জানা মানুষ মারা যাওয়ার পরে তো জানাজা হয়, এই জানাজা নামাজের শেষে তাকে মাটি দেওয়ার আগে, দাফন করবার আগে সবাই মিলে যে হাত তুলে দোয়া করে, মোনাজাত করে, এটাকে এটা কেমন আমল, কি ধরনের আমল?
এটা এটা নিয়ে মতা মতানৈক্য আছে, এটা নিয়ে অনেকে বিদাত বলে, অনেকে এটা বৈধ বলে।
এটা করা যাবে কি যাবে না? এটা
তো আসলে আমরা সাধারণ মানুষ অনেকটা এই ব্যাপারে অসহায়। তো আমি যেটা মনে করি যে আমার দৃষ্টিভঙ্গিতে যে এটা করা যায়, যে
আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে শরীয়ত হবে না, কোরআন এবং হাদিসের দৃষ্টিভঙ্গি যদি আপনি জানেন সেটা বলেন। কারণ আপনার আমার আমাদের মানুষের দৃষ্টিভঙ্গিতে কিছু ইসলামের হবে না, বরং সেই অনুপাতে বলতে হবে সঠিকটা কি হতে পারে।
কোরআন এবং কোরআন এবং হাদিসের আলোকে এটা
এটা এটা কি ফরজ নাকি বেদাত নাকি সুন্নাত, এটা কেমন আমল?
দোয়া করা যায়,
আপনি দুটো অপশন বলেন, সুন্নাত এবং বেদাত,
সুন্নাত এবং বেদাত। এটা
এর মধ্যে থেকে কোন অপশনটা আপনি বাছাই করবেন?
এটা তো আপনার
আপনাকে দুটো অপশন বলেছি, একটা সুন্নাত, একটা বিদআত। জানাজা তো একবার হয়ে গেছে, নতুন করে আবার জানাজার পর মাটি দেওয়ার আগে সবাই হাত তুলে মোনাজাত করা সুন্নাত নাকি বিদআত?
এটা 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 বেদাত।
বিদআত। যে আপনার উত্তর সঠিক হচ্ছে, কারণ জানাজাই হচ্ছে একটা দোয়া। তাকে দাফন করবার আগে শুধু একটাই দোয়া, সেটা হচ্ছে জানাজা। আর মানুষ দাফন করবার পর তার জন্য সবাই মিলে আবার তার ক্ষমার জন্য, মাগফিরাতের জন্য দোয়া করতে পারে। জানাজার পরে আবার নতুন করে দোয়া করতে হয় না। যে শুকরিয়া, আপনার উত্তর সঠিক হচ্ছে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে গোশত আছে হাদিয়া। জি জি। প্রশ্ন হচ্ছে, জন্ম এবং মৃত্যুবার্ষিকী যে পালন করে মানুষেরা, এটা পালন করা কি সুন্নাত, বিদআত?
এটা হারা মানে বিদাত না, বিদাত।
কি এটা? বিদআত।
জি।
আপনার উত্তর সঠিক হচ্ছে। জন্ম এবং মৃত্যু আসলে এভাবে পালন করা যায় না, এভাবে পালন করতে হয় না। সুতরাং আমরা এই কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কেন রোজা রাখেন? তখন বলেছে আমি সপ্তাহে সোমবার জন্মগ্রহণ করেছি তাই আমি রোজা রাখি। কিন্তু আমাদের সমাজের মানুষ রোজা রাখে না বা অন্য কোনো কাজ করে না। সুতরাং জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী এগুলো পালন করা উচিত নয়, বরং তার ভালো কাজ যাতে মানুষের মাঝে ছড়িয়ে পড়ে সেই লক্ষ্যে কাজ করা উচিত। আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে গোশত হাদিয়া। আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আপনি কি বাবা হয়েছেন?
জি।
প্রশ্ন হলো, একজন সন্তানকে যখন সে কথা বলতে শুরু করে তখন তাকে কোন কথা আগে শেখানো উচিত?
আল্লাহর রাস্তা, রাসূলের রাস্তায়,
সেই বাক্যটা কি?
নবীদের দুরূদ পড়ার আগে আল্লাহর
সন্তানরা ছোট বাচ্চারা কি আগে দূর পড়তে পারবে? কোন কথাটা আগে সহজে শেখানো উচিত?
ইয়া আল্লাহ
ইয়া আল্লাহ। আবার সুন্দর করে সেই বাক্যটা কি বলতে পারবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি আল্লাহর নাম বলেছেন, আমরা সঠিকটা ধরে নিলাম যে আসলে আপনি মূল জিনিসটা বুঝতে পেরেছেন, সেটা আল্লাহর সাথে পরিচয় করে দিতে হবে আগে। কিন্তু বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহার বাক্যটা তাকে প্রথমে শেখাতে হবে, এইটা আগে শেখাতে হবে।
কইলাম জি,
জি, আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার হলো গোশত। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে। আজান এবং একামতের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পর বৃদ্ধাঙ্গুলে চুমু খাওয়া, এটা কেমন ধরনের কাজ?
এটা আমি মনে করি ঠিক না এভাবে চুমু
ঠিক না। এটা কি? এটা সুন্নাত, এটা বিদআত, এটা জায়েজ, হারাম, কি কোন পর্যায়ের এটা?
বেদাতি মনে করি আমি এটা।
বিদআত। তার মানে হলো আমরা অনেকেই আজান এবং একামতের সময় যখন আমাদের নবীজির নাম আসে তারা বৃদ্ধাঙ্গুলের মধ্যে চুমু খায়, এটি আসলে বিদআত, আমাদের এটা পরিহার করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যদি আপনি আঙ্গুলে চুমু খান তাহলে আপনি আল্লাহর নাম শুনে কি করবেন? সুতরাং এটি আছে ইসলামের সাথে যায় না। আপনার উত্তর সঠিক হয়েছে। আপনাদের জন্য আমার আমাদের পক্ষ থেকে হাদিয়া। কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, কোন গাছের ফল খাওয়ার কারণে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল বলে কথিত আছে?
গন্ধম ফল।
গন্ধম ফল। এটা
হুম।
সঠিক?
সঠিক।
প্রিয় দর্শক, গন্ধম ফল বলতে কোনো ফল নেই, হাদিসের মধ্যে বা কোরআনের মধ্যে এই রকম ফলের কোনো নাম নেই। আল্লাহ তিনি একটা গাছের ফল খেয়েছিলেন, কিন্তু কোন ফলটি খেয়েছিলেন তার নাম নেই। তিনি একটা ফল খেয়েছেন বলে এতটুকু জানা যায়। তবে আমাদের সমাজে কথিত আছে যে আসলে গন্ধম ফল খেয়েছেন, আসলে উল্টো গন্ধম ফল নয়, এটা আমাদের প্রচলিত একটা ভুল। এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা জেনে নিলাম। কিন্তু আমাদের ভাই যেটা যেটা প্রচলিত জানেন, তো উত্তরটা দিয়েছেন, আমরা তাকে উত্তরটাকে সম্মান করি, তার জন্য পুরস্কার রয়েছে একটা হাদিয়া। কিন্তু যদিও এই উত্তরটি সঠিক নয়, কারণ আমরা এই প্রশ্ন এমন একটা প্রশ্ন যাতে সবাই গন্ধম ফল হিসেবে জানে, সেই কারণে আমরা ডিফারেন্ট একটা প্রশ্ন, এই জন্য তাকে আমরা উত্তরটা সঠিক ধরে নিয়েছি। কারণ হলো যে এটি মূলত সবাই জানার কারণে প্রচলিত পেয়ে গেছে, আমরা ভুলটা ভাঙার জন্য তাকে উৎসাহিত করলাম। ধন্যবাদ আপনাকে।
Thank you, আপনাকে ধন্যবাদ।
প্রশ্ন হচ্ছে, মানুষ যখন মারা যায় তার পরবর্তীতে অনেকে এটা কবর বলে, কেউ বলে মাজার বলে, কিন্তু এই যে কবর এবং মাজারে যে একটা চাদর দিয়ে ঢেকে রাখে, তারপর পাকা করে, গম্বুজ বানায়, আগরবাতি জ্বালায়, এটি কেমন ধরনের কাজ?
মাজারে বাতি জ্বালানো ভালো না, মাজারে বাতি জ্বালানো হারাম, পাকা করা ভালো না, সাধারণভাবে মাটি দিয়ে আসবে আর কি। কবরস্থান জিয়ারত করা যাবে না, কবরের মাঝে মানে মাথা নত করা যাবে না, মাথা নত করতে হবে একমাত্র আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। চমৎকার কথা বলেছেন। এটা একটি বিদআত, কখনো কখনো এগুলো শিরক পরিণত হয়ে যায়। আপনার উত্তর সঠিক হয়েছে, আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার হচ্ছে হাদিয়া গোশত। কেমন লাগছে আপনার?
ভালো, আলহামদুলিল্লাহ।
বাসায় গিয়ে কি বলবেন? কোথায় থেকে পাইলেন?
হ্যাঁ, আপনাদের এখান থেকে চ্যানেল থেকে, এখান থেকে ইসলামিক চ্যানেল থেকে পাইছি।
কি বলবেন ওখানে গিয়া? নাম কি জানালেন?
চ্যানেলের নাম ইসলামিক।
এই যে দেখে বলেন, উম্মা হেল্প উম্মা টিভি, তাই তো? জি, শুকরিয়া আপনাকে।
শুকরিয়া।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা সময়টা পার করে ফেললাম। আমরা আজকে ছিলাম চলতি পথে জ্ঞানের সাথে অনুষ্ঠানের অষ্টম পর্বে। আমরা অষ্টম পর্বে আমাদের পুরস্কারগুলো সাজিয়েছিলাম গরু গোশতের মাধ্যমে এবং সান্ত্বনা পুরস্কার জুসের মাধ্যমে। আমরা চেষ্টা করেছি এর মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারবেন। অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের পুরস্কার যিনি স্পন্সর করেছেন আমেরিকা প্রবাসী মোহাম্মদ ওয়ালিউল্লাহ, যিনি একসময় হাজারীবাগ বহুবাজারে ব্যবসা ছিল তার, ওয়ালি ট্রেডার্স নামে। এই ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তার এই দানকে আল্লাহ তাআলা কবুল করুন। আর ভালো কাজে আপনারা যারা আছেন এগিয়ে আসবেন। যারা আমাদের এই অনুষ্ঠানে স্পন্সর করতে চান আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one seven one two one zero four five eight five এই নম্বরে। আমি আবার বলছি, zero one seven one two one zero four five eight five এই নম্বরে আপনারা স্পন্সর করতে যোগাযোগ করতে পারেন। আজকে আমাকে যারা সহযোগিতা করেছেন, রাইসুল ইসলাম, মোহাম্মদ নূর মোহাম্মদ ক্যামেরা কাজ করেছেন, আমাদের দোকানদার ভাই আব্দুর রশিদ সহ অনেকেই আমাদেরকে উৎসাহিত করেছেন। আল্লাহ তাআলা সবাইকে উত্তম প্রতিদান দান করুন। আমাদের অনুষ্ঠানটি আপনি ইউটিউবে দেখতে চাইলে ভিজিট করতে পারেন, উম্মা হেল্প অথবা উম্মা হেল্প টিভি এই নামে আপনারা ইউটিউবগুলো পাবেন। আমরা সারা বছরই প্রত্যেক সপ্তাহে একটা দুটো ভিডিও করার মাধ্যমে সাধারণ মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি, জানতে চাই, জানাতে চাই ইসলাম কি এবং কেন। অষ্টম পর্ব থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।